সবাইকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানাই প্রথমে। যাই হোক, এবারে বসন্ত এবারে Saraswati Puja দুদিন পড়েছে, রবিবার আর সোমবার, দু তারিখ আর তিন তারিখ, দোসরা ফেব্রুয়ারি, তেসরা ফেব্রুয়ারি। যাই হোক, আমরা তেসরা ফেব্রুয়ারি পুজো করেছি, তার জন্য দোসরা ফেব্রুয়ারি মানে রাত্রিবেলা আমরা রাত নটার সময় আমরা বাজার করতে বেরিয়ে পড়েছি। ঠাকুর কিনেছি, এই যে কুল ফল, নানা রকমের ফল, তোমার হচ্ছে এই যে শাখালু, শসা, লেবু, মুসম্বি লেবু, আঙুর, শসা সব আমাদের বাজার করা হয়ে গেছে, মুরকি, বাতাসা, তারপরে তোমার হচ্ছে আরও ফুল, দোয়াত এইসব কিনেছি। কিনে টিনে মানে সেদিন রাত্রে আস্তে আস্তে এগারোটা বেজে গেছে। তারপরের দিন সকালবেলা খুব ভোরবেলায় উঠেছি, উঠে আমার দশটার আগে কিন্তু পুজো হয়ে গেছে, যেহেতু দশটা আগেই মানে নটা সাতান্ন পর্যন্ত কিন্তু পঞ্চমী ছিল, তো আগেই পুজো করে মানে আমাদের হয়ে গেছে। খুব আর পুষ্পাঞ্জলি মন্ত্র: ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আর ছোটোবেলায় আমরা যখন স্কুলে মানে যেতাম এই সরস্বতী পুজোর দিনে, ওই দিনটা যে আমার কাছে যে কী ছিল, তো সবার কাছেই এই দিনটা একটা আলাদা স্পেশাল একটাই। Saraswati Puja যে কতদিন আগে থেকে আমরা এটা করব সেটা করব, এই শাড়ি পরবো ওই শাড়িটা পরবো, কখন যাব স্কুলে বন্ধুদের সাথে, এইসব নিয়ে কত দিন ধরে আলোচনা হতো আগে থেকে। তো সেই সব দিনগুলো খুব মিস করি। স্কুলে আমরা সরস্বতী পুজোর দিনে গিয়ে যা আনন্দ করতাম, এর দিন কিন্তু রান্নার জোগাড় করতে হবে, তার জন্য পুজো হওয়ার পরে তারপরে আমি রান্নার জোগাড় করেছি। এখানে আজকে হবে, আজকে হবে, তার আগে দেখো আমি এই ফল টলগুলো আবার কাটাকুটির ব্যাপার আছে, কেটে নিয়ে নেবো। হ্যাঁ, মানে পাঁচ সাত আট ন রকমের মনে ফল হয়ে গেছে এখানে। পুজোর পর অঞ্জলি দেওয়ার পর আরতি হলো, তারপরে আমরা ওদিকে মানে দুপুরের খাবার আয়োজন করলাম। আমি তাড়াতাড়ি করে সব কিছু হয়েছে, পুজোটা আগে, তার মধ্যে আবার আমার আমি সেজেছি, দেখো আমার আজকে সাজটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই বলো। এদিকে খিচুড়ি হচ্ছে, মানে পুজো মানেই হচ্ছে একটু ভোগের খিচুড়ি হবে, তাই না? এটা বেশ ভালো লাগে খিচুড়ি। আর হচ্ছে আজকে লাবড়া তরকারি করেছে, এই যে ভাজা মশলাটা দিয়ে ঘি দিয়ে এটা নাড়িয়ে মানে একটু মিক্স করে নেবো। খিচুড়িটা একটু পাতলা পাতলা হয়েছে। আর খিচুড়ি, লাবড়া তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা আরও হয়েছে। আরও আবার তোমার হচ্ছে ফ্রাইড রাইসও করেছি, কারণ কি সবাই খিচুড়ি খাবে না, তার জন্যে ফ্রাইড ফ্রাইড রাইস। আর দেখাচ্ছি আরও কী কী করেছি। এই যে লাবড়া তরকারি করেছি, খিচুড়ি দিয়ে চাটনিও আছে, খিচুড়িতে চাটনি কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো আমার দেখো আমি আরও দেখাচ্ছি তোমাদেরকে, ওটা পরের ভিডিওতে আমি দেখাবো, মানে আমি আরও কী কী রান্না করেছি সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকে এটা এটা দুপুরের খাবার, হ্যাঁ ঠিক আছে, দুপুরে রাতে সবই করে রেখেছি, যা মানে যার যেটা পছন্দ সেটা খাবে, ঠিক আছে, টাটা।